আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছুং। আজকে মুই চলে আসছুং দইকর হাটত। আর মোর সাথে আছে এই লিমন নামের চেংড়াকোনা। ওই লিমন নামের চেংড়াকোনা নাকি বাজার টাজার করবে, আর তার সাথে আছে ওর ভাইও। ওমা দুই ভাই বাজার টাজার করে নিচ্ছুং, আর ওমার সাথে মুই বেড়াই নাচছুং। এই যে ওমা মানে ডিম নিয়ে আসছে, দোকানের ডিম। এই যে আস্তে আস্তে চলে যাচ্ছে, আমার ডিমের দোকান খুঁজি নাচছি। ডিমের দোকান তো খুঁজি পাইলাম, লাস্টে দাম করলাম, চাচা বেশি দাম চায়। পরে এখন এটা নিমো না, আর যামো আর এক দোকান। এই যে আরেক দোকান খুঁজির জন্য ঘুরি ঘুরি বেড়াচ্ছি, দেখা যাক আরো দোকান আছে না নাই। ওমা দুই ভাই কি কি বা কন হচ্ছে, আর হাঁটতে হাঁটতে সামনের দিকে যাওয়া লাগছে। সেই মাস্তানি, সেই মশা নিয়ে যাচ্ছে। এই যে আরেকটা ডিমের দোকান পাইছে, আর থেকে আরেক ডিম নিল, নিয়ে লিমন ব্যাগ ধরছে, আর দোকানদার ডিমগুলো ব্যাগত ঢুকি দিয়ে নিচ্ছে। এই দেখেন, এখন যামো হামা এই যে দইখত ফির আজকে বলে ওয়াজ, এখন ওয়াজ মাহফিল। এই যে ওয়াজ মাহফিল এই জন্য যাওয়া নাচছি সবাই। এই যে স্কুলের মাঠত ওয়াজ খানা হচ্ছে, দেখা যাক ওয়াজ বাড়িত কি কি বেড়াইছে। এই যে মেলা আইটেমের খাবারের দোকান, বেলুনের দোকান, তারপরে মেলা রোল, সিঙ্গারা কি কি বেড়াইছে বলে দেখো না। এদিকে না আসি দেখো মেলা রকমের আচারের দোকান, মেলাগুলা দোকান, ভাই ভাই আচার, আচার হাউস, ওরে বাপ রে বাপ, মেলাগুলা রে। এদি ফির লিমন বলে রোল খাইবে, রোল না কি খাইবে, কন আছে ওর ভাইক, পরে ওর ভাই রোল কিনি দিল। এই যে দুই ভাই খান আছে, এই যে ওর ভাই খান আছে এদি ফির, আর এদি লিমন নিচে খান আছে, আর মুইও এই যে খান আছে, এখানে দেখো কেমন লাগে স্বাদ। আসলে এই চিংড়ি মাছ দিয়া নাহলে বেসন ময়দা টয়দা দিয়ে মানে কি মানে বানাইছে, ভালোই লাগে স্বাদ। মুইও খান আছুং, আমার দুই ভাইও খান আছে। আর লিমন দেখো ওখানে, লিমন ফির ভিডিও করে নিছে, ওখানে খাওয়ার ভিডিও। আর ওর ভাই একেবারে চাকাম চুকুম চাকাম চুকুম খান আছে, সেই স্বাদ। এই যে, এই দেখেন কি খান আছে, দেখছেন তো কাহিনী? আর এই যে মুইও খান আর তোমাকে দেখেন যাচ্ছুং, ভালো তো টেস্ট লাগে, ভালোই টেস্ট লাগে। আর এই যে লিমন ফির মোর পিছে পিছে ভিডিও বানাচ্ছে। আর এই যে ওয়াজ মাহফিলের প্যান্ডেল কোনা দেখেন যাচ্ছুং তোমাক, মেলা লোক হয়েছে, লোকে লোকারণ্য, ঠিক আছে, মেলা লোক হয়েছে, ভালো লোক হয়েছে। তো ওয়াজ মাহফিল ভালো চলছে। তা গাইস, এলা হামা জানছি বাড়ির মুখে, দেখা যাক ওয়াজ মাহফিল রাত কয়টা পর্যন্ত চলে। হামা তো অতক্ষণ পর্যন্ত থাকির পাবো না, হামার না কাজ আছে বাড়িত। আজকের মতো এখানে বিদায়।